Hello everyone, welcome back to our channel. আমি সুজাতা। আজকে কোনো ব্লগ ভিডিও নিয়ে হাজির হইনি, আজকে রেসিপি নিয়ে হাজির হয়েছি তোমাদের সঙ্গে শেয়ার করে নিলাম বরিশালি ইলিশ একদম অথেন্টিক পদ্ধতিতে। পুজোর একটা দিন হতেই পারে এই রেসিপি। কারণ হচ্ছে যা বাঙালিয়ানা রেস্তোরাঁয় যা দাম, তার থেকে বরঞ্চ আপনি বাজার থেকে একটা ভালো পদ্মার ইলিশ কিংবা আমাদের দেশেরই ভালো একটা ভালো গুণগত মানের একটা ইলিশ নিয়ে এসে এরকমভাবে করতেই পারেন। সামান্য পোস্ত, মানে দেড় চামচ পোস্ত, দেড় চামচ সর্ষে আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর বরিশালি ইলিশের মধ্যে নারকেল তো থাকতেই হবে, নারকেল ছাড়া বরিশালি ইলিশ সম্পূর্ণ হয় না। তাই বরিশালের যে কোনো রান্নায় নারকেল তো মাস্ট। প্রথমে এগুলোকে ভালো করে আমি বেটে নেব। আর বেটে নেওয়ার আগে না নারকেলটাকে কুড়িয়ে নিয়ে নেবো, কুড়িয়ে নিয়ে একবারে এটা পেস্ট করব। তাতে না নারকেল, তাতে না পোস্ত আর সর্ষে আর কাঁচা লঙ্কার টেস্টটাও ভালো আসবে একসাথে বাটলে। তাই ওই পদ্ধতিতেই মায়েদের, আমার শাশুড়ি মা এরকমভাবেই করে। একবারে বাটার সময় যে কোনো রান্নায় তো বরিশালি ইলিশ, বরিশালি ইলিশ কিংবা বরিশালের যে কোনো রান্নায় আমাদের তো নারকেল থাকেই থাকে। তো নারকেলটা একবারে কুড়িয়ে নিলাম। এবার চলো তাহলে আমি বেটে নিই। তাহলে এবার রান্নায় একদম চলে যাই। গ্যাসের ওভেনটাকেও জ্বালিয়ে নিলাম। কড়াইয়ের মধ্যে সামান্য তেল দেব, কারণ ইলিশ মাছে তো যথেষ্ট পরিমাণে তেল আসে, তাই বেশি তেল দেব না। তেলটা তাহলে গরম হতে দিই। তেলটা এবার ধোয়া ওঠা হয়ে এসেছে। এবার এর মধ্যে সামান্য কালো জিরে আর কাঁচা লঙ্কা ফোড়নে দেব। মশলা সমস্ত যে বাটা ছিল ওর মধ্যে দিয়ে দিলাম।
মশলাটা যাতে পুড়ে না যায় বা তিতকুটে না হয় তার জন্য একটু যে বাটিতে মশলাটা রেখেছিলাম না, ওই বাটি ধোয়া জল অল্প পরিমাণে দিয়ে দেব। দিয়ে ভালো করে কষাতে থাকবো। মশলাটা ভালো করে কষাতে কষাতে না তোমাদের সাথে একটা কথা শেয়ার করি। এই পুজোর সময় না বাঙালিয়ানা রেস্তোরাঁয় না দু পিস নাকি বেগুন ভাজা একশো নব্বই টাকা, পোস্তর বড়া দুশো টাকার কাছাকাছি। তার থেকে ভালো না বাজার থেকে ভালো করে পুজোর সময় একবেলা ঠাকুর দেখলাম আমরা, আর একবেলা ভালো করে ভালো মন্দ রান্না করে আমরা বাড়িতেই রান্না করে নিলাম। যা দাম রেস্তোরাঁয়, আমাদের এই ছোট্ট মধ্যবিত্ত ফ্যামিলিতে আমরা অত মানে একদিন খাওয়া যায়, কিন্তু মাসের শেষে না মনে হয় যে না খেলেই ভালো হতো। সুতরাং সুতরাং আমরা ঠিক করেছি পুজোর সময় একবেলা রান্না করে রাখবো বেশি করে, আর রাতের দিকে যদি আইসক্রিম, কোল্ড ড্রিঙ্কস এসব খাবো। মাঝে মধ্যেই আমরা কোনো রেস্তোরাঁয় খেতে যাই, কিন্তু আবার মনে হয় যে না খেলেই ভালো হতো, কারণ মাসের শেষে টান পড়ে যায় না। তাই ইলিশ মাছ ভালো গুণগত মানের ইলিশ মাছ নিয়ে এসে বাড়িতেই যদি একটু রান্না করে নেন এরকমভাবে, তো অথেন্টিক পদ্ধতিতে একদম এক থালা ভাত নিমেষেই উঠে যাবে। তো পুজোর একদিন তো হতেই পারে বরিশালি ইলিশ। এদিকে মশলাও কষানো হয়ে গেছে, দেখলেনই তো কাঁচা মাছগুলো দিয়ে দিলাম। ইলিশ মাছের স্বাদ না যদি না ভেজে একদম ডাইরেক্ট ঝোলের মধ্যে দেন না, তখনই টেস্টটা খোলে। বরিশালি ইলিশের এটাই বিশেষত্ব যে মা মশলা কষিয়ে ওর মধ্যে ইলিশ মাছের পিসগুলোকে দিয়ে দেওয়া। এবার একদম ধিমে আঁচে দশ মিনিট খুলবো না, তারপর যখন হয়ে যাবে তখন কাঁচা সর্ষের তেল আর কাঁচা লঙ্কা দিয়ে জাস্ট বন্ধ করে দেব, ঢাকা চাপা দিয়ে দেবো পাঁচ মিনিট। একদম গরম গরম ভাতের সাথে পুজোর একদিন তাহলে হয়েই যাক বরিশালি ইলিশ। তো কেমন লাগলো আপনাদের রেসিপিটা? আশা করছি ভালোই লাগবে। পুজোর একদিন তাহলে হয়েই যাক বরিশালি ইলিশ। আমাদের মতো মধ্যবিত্ত বাঙালিরা মন খারাপ না করে যে রেস্তোরাঁয় যেতে পারলাম না, মন খারাপ করার দরকার নেই। বাজার থেকে তাহলে নিয়ে আসুন গুণগত মানের ইলিশ মাছ আর রান্না করে ফেলুন। So bye bye.